ফাইনালি দোকানের কাজ শেষ হয়ে গেল, দিয়ে যাচ্ছি এখন বাড়ি সাইকেলে। এই দেখুন, যাচ্ছি, ফাঁকা রাস্তা, ঠান্ডা ভাই ভালোই পড়ছে। রাত্রি 11টার সময় যাচ্ছি বাড়ি। কী করব ভাই, দোকানে এত খাটনি, কান ফাটা খাটনি ভাই। এখন বাড়ি যাচ্ছি। আড্ডা মাড্ডা মেরে, যতই দোকানে থাকলে পরেও আড্ডা ফাড্ডা মেরে বাড়ি যাই, ভালো লাগে। কাজকর্ম একটাই ডিউটি, সকাল যাওয়া আসা, সারাদিন এরকম করে থাকলে ভালো লাগে। রাস্তাতে যাচ্ছি একা একা, রাত্রিবেলা একদম যাচ্ছি। আমার ভিডিও ভাই, আমার কাজের ভিডিও ভালো ছিল। এখন রাস্তাতে কী করব? সাইকেল চালাচ্ছি, রাস্তা এত ফাঁকা শুনশান, একা যাচ্ছি। এটা কি শিয়াল? শিয়াল। একটা গাড়ি কি আসছে যেন আমার পিছে, দেখা যাক কে আসছে। বাই বাই বন্ধু।